ফেসবুকে আপনি কোন কন্টেন্ট নিয়ে কাজ করবেন এবং কোন কন্টেন্টটি আপনার জন্য বেস্ট হবে এবং কোন কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনি দ্রুত বেশি ইনকাম ফেসবুক থেকে করতে পারবেন, এই বিষয়টি কিন্তু এখন থেকে ফেসবুক আমাদেরকে জানিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এই যে বিষয়টি আপনাদেরকে বললাম যে ফেসবুক আমাদেরকে জানিয়ে দিচ্ছে ফেসবুকের মধ্যে কোনটি নিয়ে কাজ করবেন, এই সংক্রান্ত একটি আপডেট কিন্তু অলরেডি ফেসবুকের মধ্যে চলে এসেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই আপডেটটি সম্পর্কেই বিস্তারিত আপনাদেরকে জানাবো, কোথায় আমাদেরকে ফেসবুক বলে দিচ্ছে এবং কোথায় গেলে আপনারা এই বিষয়টি দেখতে পাবেন, এই সম্পূর্ণ বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এই যে বিষয়টি কোথায় ফেসবুক আমাদেরকে দেখাচ্ছে এবং কোথায় গেলে আপনি কিভাবে দেখতে পাবেন, এই বিষয়টি দেখানোর জন্য আমি চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমার এই পাশে আমার মোবাইল স্ক্রিন আপনারা দেখতে পাবেন। তো আমি এখান থেকে মোবাইল স্ক্রিন অন করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার মোবাইল স্ক্রিনের রেকর্ডটি অন হয়ে গেল। এই পাশে খেয়াল করবেন, আমি দেখতে পাচ্ছেন একটি আমার ফেসবুক পেজের মধ্যে আছি এবং এখান থেকে আমি professional dashboard এর মধ্যে চলে যাব। এখান থেকে আমার যে বাম পাশে লোগোটি আছে, এই লোগোর উপর চাপ দিচ্ছি। লোগোর উপর চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস আসলো। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে professional dashboard নামে যে অপশনটি আছে, এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। তো এই অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এই ইন্টারফেসের মধ্যে এসে আপনারা দেখতে পাবেন এখানে একটি বিষয় লেখা আছে। এখানে দেখবেন ইনসাইটস নামে একটি বিষয় আছে, এই যে ইনসাইটস আছে এবং এর পাশে দেখতে পাবেন সি অল। এই যে সি অল বিষয়টি আছে, এই সি অল এর উপর আপনারা একটু ট্যাপ করবেন। এই সি অলের উপর ট্যাপ করলে আপনাদের সামনে নতুন আরেকটি ইন্টারফেস চলে আসবে। যদি সি অলের উপর ট্যাপ করার পর এই অপশনটি না আসে বা ভিতরের দিকে প্রবেশ করতে না পারেন, তাহলে সেই ক্ষেত্রে এখানে যে ভিউজ লেখা আছে এবং এখানে যে গ্রাফ দেখতে পাচ্ছেন, এই গ্রাফের উপর এখানে একটা ট্যাপ করে দিবেন। গ্রাফের উপর আমি এখান থেকে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এই যে নতুন আপডেটটি এসেছে, এই আপডেটটি এখন পর্যন্ত আমার ফেসবুক পেজের মধ্যে আসেনি। আপনাদেরকে আমি একটা স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি যে এই আপডেটটি কোথায় এবং কিভাবে আপনারা দেখতে পাবেন। আপনারা অনেকেই এই প্রশ্নটি করতে পারেন যে আপডেটটি দেখাচ্ছি তাহলে আপনার কেন নেই বা আমাদের কেন আসেনি। তো ফেসবুকের মধ্যে যখন নতুন কোনো আপডেট আসে তখন কিন্তু একই সাথে সকল আপডেট সবার জন্য কিন্তু প্রযোজ্য হয় না বা সবাই কিন্তু একই সাথে এই আপডেটগুলো পায় না। তো এক্ষেত্রে আমারও এখান থেকে আসেনি। আমার একজন ফলোয়ার আপু আমাকে স্ক্রিনশটটি দিয়েছিল এবং সেই স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে দেখাবে আর কিভাবে আপনারা দেখবেন। যে প্রসেসটি দেখালাম এইভাবে সেম প্রসেসে আপনারা কিন্তু দেখতে পারবেন। তো আমি এখান থেকে স্ক্রিনশটটি ওপেন করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, ওই অপশনে যাওয়ার পর এরকম একটি অপশন আপনারা এখান থেকে দেখতে পাবেন। সবার উপরেই দেখতে পাবেন এই যে এখান থেকে যে 3 সেকেন্ড ভিউজের বিষয় আছে এবং এখান থেকে 1 মিনিট ভিউজের বিষয় আছে এবং নিচের দিকে যখন আপনি একটু স্ক্রল করবেন তাহলেই দেখতে পাবেন এখান থেকে হোয়াটস ওয়ার্ক ফর you এই বিষয়টি কিন্তু আপনার এখান থেকে চলে আসবে। এই যে এখানে লেখা আছে লাস্ট 7 ডেজ, গত 7 দিনে আপনার ক্ষেত্রে কোন বিষয়টি কাজ করেছে এবং ভবিষ্যতে কোন বিষয়টি কাজ করবে এই বিষয়গুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তো এখান থেকে দেখুন যে বিষয়টি এখান থেকে দেখাচ্ছে বেস্ট ফরম্যাট, মানে আপনার জন্য যেটি সবথেকে বেস্ট হবে সেটি বেস্ট ফরম্যাট হলো ফটো। আপনি যদি বেশি ফটো ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকেন অথবা আপনি যে ফটোগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেই ফটো থেকে যদি পারফরমেন্স আপনার বেশি ভালো হয় সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু এই বিষয়টি দেখাবে এবং যে বিষয়টি এখানে দেখাবে সেটি নিয়ে যদি আপনি আরও বেশি কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনার বেনিফিট আরও বেশি আসবে। তাই অবশ্যই এই বিষয়টি যদি আপনার এসে থাকে এবং এখানে যে বিষয়টি দেখাবে এই বিষয়টিতে আপনাকে বেশি জোর দিতে হবে এবং জোর দিয়ে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি এখানে আছে এখান থেকে দেখতে পাচ্ছেন এটি কিন্তু রিলসের লোগো, এটি এখানে দেখতে পাচ্ছেন এই রিলসের সেকশনে কিন্তু এখান থেকেও আপনাকে একটি বিষয় দেখিয়ে দিচ্ছে। দেখুন এখান থেকে আপনি কত সেকেন্ডের রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করলে আপনার জন্য সবথেকে বেশি ভালো হবে সেই বিষয়টি কিন্তু এখান থেকে বলে দিচ্ছে। এখানে লেখা আছে বেস্ট লেন্থ। বেস্ট লেন্থ বলতে আপনার রিলসের যে লেন্থ আছে বা কত সময়ের রিলস ভিডিও আপনি ফেসবুকে পাবলিশ করছেন সেই বিষয়টি এখান থেকে নির্দিষ্ট করে দিচ্ছে। দেখুন এখানে 15 সেকেন্ড লেখা আছে এবং এই পাশে লেস দেনের একটি চিহ্ন দেওয়া আছে। আমরা গণিত বইয়ে পড়ে থাকবো এইভাবে লেস দেন এবং এইভাবে কিন্তু গ্রেটার দেন একটি বিষয় ছিল যেটি বড় নয় এবং ছোট নয়, এই বিষয়ে কিন্তু আমরা গণিত বইয়ে পড়েছিলাম, সেই বিষয়টি কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তার মানে আপনি যদি 15 সেকেন্ডের নিচের রিলস ভিডিওগুলো পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এখান থেকে বেস্ট পারফর্ম করবে বা এই ধরনের রিলসগুলো আপনার জন্য বেশি ভালো পারফর্ম করবে। তাই অবশ্যই এই অপশনটি যদি আপনার এসে থাকে এইভাবে কাজ করুন, এভাবে কাজ করলে আরও বেশি ভিউজ পাবেন, বেশি এঙ্গেজমেন্ট পাবেন। আর বেশি ভিউজ এবং বেশি এঙ্গেজমেন্ট মানে আপনার যদি মনিটাইজেশন চালু থাকে সেক্ষেত্রে বেশি ইনকাম কিন্তু এখান থেকে হবে। আর যদি মনিটাইজেশন চালু না থাকে তাহলে তো এই বিষয়গুলো আপনারা এখান থেকে দেখতেও পাবেন না, আবার অনেকেরই আসতে পারে। সেই ক্ষেত্রে এই বিষয়টি ফোকাস করে কাজ করবেন, তাহলে আরও দ্রুত রেজাল্ট পাবেন ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।